করতে চেয়েছিলেন বলে আমরা তিন ভাই মিলে বাবাকে হত্যা করেছি আমরা কি জানাতে যেতে পারবো এখন আমি তাবলিক করি ইনাল্লাহ রাজন খুবই জঘন্যতম একটি বিষয় মানুষ হত্যা করা জঘন্য কবিরা গোনা আল্লাহর জীবনের সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোর মধ্যে থেকে অন্যতম শীর্ষে থাকা অপরাধ হলো মানুষ হত্যা করা এর মধ্যে আবার নিজের বাবা জন্মদাতা পিতা তার সাথে আচরণ এটা তো কত বড় ভয়াবহ বিষয় সেটা বলার কোনো অপেক্ষা তিনি যদি আপনার মাকে রেখে আর একটা বিয়ে করতেন তো সেটা শরিয়া তার জন্য নাজাহেজ রাখেনি সেটা তার জন্য হারাম করেনি কিন্তু আপনার আপনারা যেটা করছেন সেটা সুস্পষ্ট হারাম অর্থাৎ তার একটা বৈধ কাজে বাধা দিতে গিয়ে তাকে জুলুম করেছেন এমন যদি অন্যায় কাজও করতেন তারপরও আপনাদের এটা করার কোনো একটি ছিল না সুস্পষ্টভাবে এটা গুণাহ তখনও হতো তো এই ভয়াবহ এবং এই জঘন্য অপরাধ থেকে আল্লাহর কাছে মৃত্যু অবধি কেঁদে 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 তবা করতে হবে এবং হবে এবং বাবার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে তার জন্য সাদাকা করতে হবে এবং কিয়ামতের ময়দানে তার কাছ থেকে ক্ষমা পাওয়াটা এটা আপনাদের জন্য চ্যালেঞ্জিং ব্যাপার সেজন্য তবা হতে হবে খুব খাঁটি অন্তরের তবা আশা করে আল্লাহ আপনাদেরকে মাফ করবেন আমার চাচার পাঁচ মে ঢাকায় তার একটা পাঁচতলা বিল্ডিং আছে তিনি সেই বিল্ডিং তার পাঁচ মেয়ের নামে উইল করে লিখে দিয়েছেন এটা কি সরিয়া সম্মত বন্টন হয়েছে সে সম্পদে কি আমাদের কোনো হক নেই প্রথম কথা হলো বাবা তার সন্তানদেরকে বা মা তার সন্তানদেরকে বা যে কেউ একে অন্যকে পরস্পরকে গিফট বা উপহার উপরোপন করতে পারেন অতএব আপনার চাচা তিনি তার মেয়েদেরকে তার সম্পদের যে কোনো অংশ তিনি দান করতে পারেন হেবা করতে পারেন গিফট হিসাবে দিতে পারেন সেটা তার রাইট আছে কিন্তু যদি সমুদয় সম্পদ নিজের সন্তানদেরকে অর্থাৎ কন্যাদেরকে দিয়ে দেন উদ্দেশ্যে যেন অন্য ওয়ারিসরা সেখানে ভাগ বসাতে না পারেন তাহলে সেটা না হবে সেটা অবশ্যই অন্য ওয়ারিসের হক নষ্ট করার সামিল হবে আল্লাহ বন্টনের ক্ষেত্রে আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা দেওয়ার পর বলেছেন ফয় আল্লাহ আল্লাহ নির্ধারণ অতি কলা কৌশল করে বিভিন্নভাবে চলে বলে এটাকে নিজেরা ভোগ করা বা অন্য ব্যক্তিদেরকে মাহরুম করার চেষ্টা করা এটা ভুল আল্লাহ বলেছেন আল্লাহ তাদের উনা ইয়ে মক্কা বলে কোনো আমাদের ওয়ালিদের মধ্যে আল্লাহ যাকে যেটা দিতে বলছে আমরা দেবো কারণ আমরা জানি না কি আমাদের কতটা উপকারে আসবে আমরা আমাদের নিজস্ব চিন্তা ভাবনা থেকে কাউকে দিলাম আর কাউকে বঞ্চিত করলাম এটা করা উচিত নয় অতএব যদি সমস্ত সম্পদ দিয়ে দেন অন্য ওয়ালিদেরকে মাহরুম করবার উদ্দেশ্যে সেটা না জায়জ হবে আর এখানে যেটি আপনি লিখেছেন সেটা হলো উইল করেছেন অর্থাৎ ওসিয়ত করেছেন ওয়ারিদদের জন্য কোনো ওসিয়ত করা জায়েজ নেই নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সুস্পষ্টভাবে হাদিসে লা ওসিয়ত আলী ওয়ারিসেন ওয়ারিসের জন্য কোনো ওসিয়ত নেই ওয়ারিদেরকে দান করতে পারেন হেবা করতে পারেন অথবা মৃত্যুর পর তাদের যে আল্লাহ হিসা রেখেছে সেই হিসা অনুযায়ী তারা পাবেন মেয়েরা যদি একা থাকেন তাহলে অর্ধেক সম্পদ পান আর যদি একাধিক থাকেন তাহলে তিন ভাগে দুই ভাগ সম্পদ মেয়েরা সমান হারে পান যদি কোনো ছেলে না থাকে অতএব আপনার চাচা যে ওসিয়ত করেছেন সে ওসিয়ত করা চায় নয় আর এমনিতে সাধারণ অবস্থাতে কোনো মানুষ যদি তার সমুদ্র সম্পদ দান করা ওসিয়ত করে যান তো সেটা তার ওয়ান থার্ড সম্পদের মধ্যে কার্যকর হয় টোটাল সম্পদের মধ্যে সাধারণ ওসিয়ত কার্যকর হয় না বিধায় আপনার চাচা এই কাজ করে থাকলে তিনি অবশ্যই শরিয়ার সম্মত কোনো কিছু করেননি স্বামী প্রবাসে থাকে স্বামীর কাজ পর্যন্ত স্ত্রীর একা সফর করে যেতে পারবেন কি না এটা অনেকেই করেন যে স্বামী প্রবাসে থাকেন সৌদি আরবে থাকেন এখান থেকে তিনি অন্য কাহলের সাথে যান সেখানে যে স্বামীর সাথে মিলিত হন মারাম ছাড়া সফর করা মৌলিকভাবে নিষিদ্ধ মহানের ব্যবস্থা যদি না করা যায় তাহলে সেক্ষেত্রে কোনো কোনো আলমরা বলেছেন অন্য মেয়েদের সাথে মিলে মিশে যেতে পারবে অন্য মানুষদের সাথে মিলে মিশে যেতে পারবে যেমন এয়ারপোর্ট পর্যন্ত মারহাম রিসিভ করে মারহাম পৌঁছাই দিলেন এবং অন্য অন্য সাথে তিনি অন্য মহিলাদের সাথে তিনি গেলেন যাতে করে কোনো অসুবিধা হলে সেই মহিলা তারা ঠিক কেয়ার করতে পারে এবং এয়ারপোর্ট থেকে স্বামী তাকে রিসিভ করলেন এরকম করলে অনেক গোলামা ইকরাম জায়েজ বলেছেন যদিও বেশিরভাগ গোলামা ইকরাম সাধারণভাবেই মাহরাম সফর করতে নিষেধ করেছেন সেটা হজর সফরে হলেও বাসার পানির মোটরের সমস্যা হওয়ার কারণে বাড়িওয়ালা সবাইকে পানি ধরে রাখতে বলেছেন আমরা পানি ধরে রেখেছি কিন্তু তার দুজনের ফরজ গোসলের জন্য যথেষ্ট নয় এখন স্বামী যদি আমাকে ডাকেন গোসলে পর্যাপ্ত পানি না থাকায় সা না দিলে আমি গুণা হবে আমার গুণা হবে কিনা। প্রথম কথা হলো যে পানির বিকল্প ফরজ গোসল করার জন্য আসলে অনেক বেশি পানি আমরা ব্যবহার করি কিন্তু অনেক বেশি পানি আসলে প্রয়োজন নেই অনেক অল্প পানিতেই কিন্তু ফরজ গোসল করা যায় অতএব ফরজ গোসল করার জন্য আপনার কেনা পানি একটা দু লিটার আড়াই লিটারের বোতল পানি দিয়েও কিন্তু গোসল করা সম্ভব বিধায় স্বামী স্ত্রীর পারস্পরিক শারীরিক সম্পর্ক যেটি চরিত্র রক্ষা করবার জন্য প্রয়োজন এবং স্বামীর ডাকে বিষয়ে স্ত্রীর জন্য সাহায্য আবশ্যক হয়ে যায় স্বামীর পুততা পবিত্রতা এটাকে রক্ষা করবার ক্ষেত্রে সহযোগিতার প্রয়োজনে সেই জন্য বিকল্প পানির ব্যবস্থা করে হলেও এমনকি পানি যদি কোনো ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে মন করবি তারপরেও সারা দিতে সচেষ্ট থাকা দরকার নামাজের মাঝখানে যদি বাচ্চা জায়নামাজে পেশাব করে দেয় তাহলে কি নামাজ ভেঙে আবার নতুন করে পড়তে হবে কিনা না নামাজের জায়গা পরিবর্তন পবিত্র হওয়া জরুরি নামাজে যদি বাচ্চা পেশাব করে তাহলে সম্ভব হলে আপনি জান থেকে একটু পিছনে সরে যাবেন ডানে সরে যাবেন বামেশ্বরে যাবেন সরে সেখানে চলা করবেন আর কোনোভাবে যদি আপনি আশেপাশে একটু সরে গিয়ে একটু সামনে কিংবা একটু পেছনে বা ডানে বা বামে কেবলা মুখিটা ঠিক রেখে যদি আপনি এই দৃশ্য সরে পেশাবের জায়গা সেদা করলেন না সেখানে আপনার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ লাগলো না আপনার নামাজের জায়গাটাকে আপনি পবিত্র রাখেন সেভাবে নামাজ পড়েন তাহলে নামাজ আদায় হয়ে যাবে সেক্ষেত্রে নামাজ ভেঙে তারপরে আপনাকে পুনরায় পবিত্র জায়গায় নামাজ পড়ার বিষয়টা আবশ্যক নয় বাচ্চাদের জন্য বানানো নূপুরে যদি দু একটা ঘুঙুর থাকে এবং হাঁটলে তার যদি হালকা আওয়াজ আসে সেটা পড়ানো জায়াজ হবে কিনা না মৌলিকভাবে বাজনা তার নুপুর যে নুপুরের মধ্যে বাজনা আছে বাদ্যযন্ত্র আছে বাদ্যযন্ত্রের মতো আওয়াজ সৃষ্টি হয় সেটা কিন্তু পরাজায় নয় আর যদি এরকমটি না হয় তাহলে নুপুর নূপুরের একাংশ বড়াংশ বাড়ি লেগে সামান্য আওয়াজ সৃষ্টি হলে তাতে অসুবিধা নেই মা মেয়ে দাদি নাতনি বা আপন বোনেরা স্নেহবশত একে অপরকে জড়িয়ে ধরে ঘুমানোর ব্যাপারে শরীয় আর কি উভয় যদি স্বাভাবিক পোশাকে থাকেন তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই ফেতনার কোনো আশঙ্কা না থাকলে এবং হারামের কোনো লেশ না থাকলে মৌলিকভাবে এতে কোনো অসুবিধা নেই সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে আমার বাবা মাকে রেখে আর একটা বিয়ে করতে চেয়েছিলেন বলে আমরা তিন ভাই মিলে বাবাকে হত্যা করেছি আমরা কি জানাতে যেতে পারবো এখন আমি তাবলিক করি ইন্না আলিল্লাহ খুবই জঘন্যতম একটি বিষয় মানুষ হত্যা করা জঘন্য কবিরা কোন আল্লাহর সবচেয়ে ভয়াবহ মধ্যে থেকে অন্যতম শীর্ষে থাকা অপরাধ হলো মানুষ হত্যা করা এর মধ্যে আবার নিজের বাবা জন্মদাতা পিতা তার সাথে আচরণ এটা তো কত বড় ভয়াবহ বিষয় সেটা বলার কোনো অপেক্ষা রাখে না তিনি যদি আপনার মাকে রেখে আর একটা বিয়ে করতেন তো সেটা সরিয়া তার জন্য না রাখেনি সেটা তার জন্য হারাম করেনি কিন্তু আপনার আপনারা যেটা করেছেন সেটা সুস্পষ্ট হারাম অর্থাৎ তার একটা বৈধ কাজে বাধা দিতে গিয়ে তাকে জুলুম করেছেন এমন যদি অন্যায় কাজও করতেন তারপরও আপনাদের এটা করার কোনো একটি আর ছিল না সুস্পষ্টভাবে এটা গুনাহ তখনও হতো তো এই ভয়াবহ এবং এই জঘন্য অপরাধ থেকে আল্লাহর কাছে মৃত্যু অবদিকে কেঁদে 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 তবা করতে হবে মাফ চাইতে হবে এবং বাবার জন্য আল্লাহর কাছে সেফার করতে হবে তার জন্য সদেখা করতে হবে এবং কেমতের ময়দানে তার কাছ থেকে ক্ষমা পাওয়াটা এটা আপনাদের জন্য চ্যালেঞ্জিং ব্যাপার সেজন্য তবা হতে হবে খুব খাঁটি অন্তরের তবা আশা করি যে আপনাদেরকে মাফ করবেন আমার চাচার পাঁচ মে ঢাকায় তার একটা পাঁচতলা বিল্ডিং আছে তিনি সেই বিল্ডিং তার পাঁচ মেয়ের নামে উইল করে লিখে দিয়েছেন এটা কি আমাদের কোনো হক নেই প্রথম কথা হলো বাবা তার সন্তানদেরকে বা মা তার সন্তানদেরকে বা যে কেউ একে অন্যকে পরস্পরকে গিফট বা উপহার উপর করতে পারেন অতএব আপনার চাচা তিনি তার মেয়েদেরকে তার সম্পদের যে কোনো অংশ তিনি দান করতে পারেন হেবা করতে পারেন গিফট হিসাবে দিতে পারেন সেটা তার রাইট আছে কিন্তু যদি সমুদয় সম্পদ নিজের সন্তানদেরকে অর্থাৎ কন্যাদেরকে দিয়ে দেন এ উদ্দেশ্যে যেন অন্য ওয়ারিসরা আর সেখানে ভাগ বসাতে না পারেন তাহলে সেটা নাজায়জ কাজ হবে সেটা অবশ্যই অন্য ওয়ারিদের হক নষ্ট করার সামিল হবে আল্লাহ আলামিন আলমিন সম্পদ বণ্টনের ক্ষেত্রে আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা দেওয়ার পর বলেছেন ফরিদ তুমি আল্লাহ আল্লাহ নির্ধারণ অতি কলাকৌশল কৌশল করে বিভিন্নভাবে চলে বলে এটাকে নিজেরা ভোগ করা বা অন্য ব্যক্তিদেরকে মাহরুম করার চেষ্টা করা এটা ভুল আল্লাহ বলেছেন আল্লাহ তা দেবো না ইহম আকাবুল্লাহ আমাদের ওয়ারিজের মধ্যে আল্লাহ যাকে যেটা দিতে বলছে আমরা দেবো কারণ আমরা জানি না কি আমাদের কতটা উপকারে আসবে আমরা আমাদের নিজস্ব চিন্তা ভাবনা থেকে কাউকে দিলাম আর কাউকে বঞ্চিত করলাম এটা করা উচিত নয় অতএব যদি সমস্ত সম্পদ দিয়ে দেন পণ্যবাড়িদেরকে মাহরুম করবার উদ্দেশ্যে সেটা নাজায়জ হবে আর এখানে যেটি আপনি লিখেছেন সেটা হলো উইল করেছেন অর্থাৎ ওসিয়ত করেছেন ওয়ারিদদের জন্য কোনো ওসিয়ত করা জায়েজ নেই নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সুস্পষ্টভাবে হাদিসে লা ওসিয়ত আলী ওয়ারিস ওয়ারিসের জন্য কোনো ওসিয়ত নেই ওয়ারিদদেরকে দান করতে পারেন হেবা করতে পারেন অথবা মৃত্যুর পর তাদের যে আল্লাহ হিসা রেখেছে সেও হিসা অনুযায়ী তারা পাবেন মেয়েরা যদি একা থাকেন তাহলে অর্ধেক সম্পদ পান আর যদি একাধিক থাকেন তাহলে তিন ভাগে দুই ভাগ সম্পদ মেয়েরা সমান হারে পান যদি কোনো ছেলে না থাকে অতএব আপনার চাচা যে ওসিয়ত করেছেন সে ওসিয়ত করা চাইজ নয় আর এমনিতে সাধারণ অবস্থাতে কোনো মানুষ যদি তার সমুদ্র সম্পদ দান করা ওসিয়ত করে যান তো সেটা তার ওয়ান থার্ড সম্পদের মধ্যে কার্যকর হয় টোটাল সম্পদের মধ্যে সাধারণ ওসিয়তও কার্যকর হয় না বিধায় আপনার চাচা এ কাজ করে থাকলে তিনি অবশ্যই সরিয়া সম্মত কোনো কিছু করেননি স্বামী প্রবাসে থাকে স্বামীর কাজ পর্যন্ত স্ত্রী একা সফর করে যেতে পারবেন কি না এটা অনেকেই করেন যে স্বামী প্রবাসে থাকেন সৌদি আরবে থাকেন এখান থেকে তিনি অন্য কাফেলের সাথে যান সেখানে যে স্বামীর সাথে মিলিত হন মাহরাম ছাড়া সফর করা মৌলিকভাবে নিষিদ্ধ মাহরামের ব্যবস্থা যদি না করা যায় তাহলে সেক্ষেত্রে কোনো কোনো আলমরা বলেছেন অন্য মেয়েদের সাথে মিলে মিশে যেতে পারবে অন্য মানুষদের সাথে মিলেমিশে যেতে পারবে যেমন এয়ারপোর্ট পর্যন্ত মারহাম রিসিভ করে মারহাম পৌঁছায় দিলেন এবং অন্য অন্য সাথে তিনি অন্য মহিলাদের সাথে তিনি গেলেন যাতে করে কোনো অসুবিধা হলে সেই মহিলা তারা ঠিক কেয়ার করতে পারে এবং এয়ারপোর্ট থেকে স্বামী তাকে রিসিভ করলেন এরকম করলে অনেক গোলাম একরাম জায়েজ বলেছেন যদিও বেশিরভাগ গোলাম একরামে সাধারণভাবেই মারাম সফর করতে নিষেধ করেছেন সেটা হজের সফরে হলেও বাসার পানির মোটরের সমস্যা হওয়ার কারণে বাড়িওয়ালা সবাইকে পানি ধরে রাখতে বলেছেন আমরা পানি ধরে রেখেছি কিন্তু তার দুজনের ফরজ গোসলের জন্য যথেষ্ট নয় এখন স্বামী যদি আমাকে ডাকেন গোসলে পর্যাপ্ত পানি না থাকায় সায় না দিলে আমি গুণা হবে আমার গুণা হবে কিনা প্রথম কথা হলো যে পানির বিকল্প ফরজ গোসল করার জন্য আসলে অনেক বেশি পানি আমরা ব্যবহার করি কিন্তু অনেক বেশি পানি আসলে প্রয়োজন নেই অনেক অল্প পানিতে কিন্তু ফরজ গোসল করা যায় অতএব ফরজ গোসল করার জন্য আপনার কেনা পানি একটা দুই লিটার আড়াই লিটার বোতল পানি দিয়েও কিন্তু গোসল করা সম্ভব বিধায় স্বামী স্ত্রীর পারস্পরিক শারীরিক সম্পর্ক যেটি চরিত্র রক্ষা করবার জন্য প্রয়োজন এবং স্বামীর ডাকে বেশি স্ত্রীর জন্য সাড়া দেওয়া আবশ্যক হয়ে যায় স্বামীর পুততা পবিত্রতা এটাকে রক্ষা করবার ক্ষেত্রে সহযোগিতার প্রয়োজনে সেই জন্য বিকল্প পানির ব্যবস্থা করে হলেও এমনকি পানি যদি কোনো ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে তাই মন করবি তারপরেও সাড়া দিতে সচেষ্ট থাকা দরকার নামাজের মাঝখানে যদি বাচ্চা যায় নামাজে পেশাব করে দেয় তাহলে কি নামাজ ভেঙে আবার নতুন করে পড়তে হবে কি না নামাজের জায়গা পরিবর্তন পবিত্র হওয়া জরুরি নামাজ যদি বাচ্চা পেশাব করে তাহলে সম্ভব হলে আপনি জয়নামাজ থেকে একটু পিছনে সরে যাবেন ডানে সরে যাবেন বামে সরে যাবেন সরে সেখানে আদায় করবেন আর কোনোভাবে যদি আপনি আশেপাশে একটু সরে গিয়ে একটু সামনে কিংবা একটু পেছনে বা ডানে বা বামে কেবলা মুখীটা ঠিক রেখে যদি আপনি এদিক সেদিক সরে পেশাবের জায়গা চিন্তা করলেন না সেখানে আপনার শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ লাগলো না আপনার নামাজের জায়গাটাকে আপনি পবিত্র রাখলেন সেভাবে নামাজ পড়েন তাহলে নামাজ আদায় হয়ে যাবে সেক্ষেত্রে নামাজ ভেঙে তারপরে আপনাকে পুনরায় পবিত্র জায়গায় নামাজ পড়ার বিষয়টা আবশ্যক নয় বাচ্চাদের জন্য বানানো নুপুরে যদি দু একটা ঘুঙুর থাকে এবং হাঁটলে তার যদি হালকা আওয়াজ আসে সেটা পড়ানো যায় সবই কিনা মৌলিকভাবে বাজনা তার নুপুর যে নুপুরের মধ্যে বাজনা আছে বাদ্যযন্ত্র আছে বাদ্যযন্ত্রের মতো আওয়াজ সৃষ্টি হয় সেটা কিন্তু পরা যায় নয় আর যদি এরকমটি না হয় তাহলে নূপুর নূপুরের একাংশ অংশ অপর অংশ বাড়ি লেগে সামান্য আওয়াজ সৃষ্টি হলে তাতে অসুবিধা নেই মা মেয়ে দাদি নাতনি বা আপন বোনেরা স্নেহবশত একে অপরকে জড়িয়ে ধরে ঘুমানোর ব্যাপারে সরিয়ার বিধান কি উভয়ের যদি স্বাভাবিক পোশাকে থাকেন তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই